নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং কিছুটা হলেও সময় বের করতে পারবেন সংসারের কাজকর্মের মধ্যে থেকে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন প্রেশার কুকারে রান্নাবান্না করি, দেখবেন অনেক কিছু সেদ্ধ করতে হয়, মাংস করছি, ডিম করছি, নানান ধরনের রান্নাবান্না করছি, মাটন, চিকেন। তো এই রান্নাবান্না করতে গিয়ে অনেক সময় অসাবধানবশত না সে সমস্ত তরি তরকারিগুলো পুড়ে যায়। তো যখনই পুড়ে যায়, প্রেশার কুকারের ভেতরে এইভাবে পুড়ে একটা কালো চট পড়ে যায়। তো যখনই এরকম পুড়ে যায়, আমাদের দেখলে তো ভয় লাগেই যে কিভাবে এটা তুলবো। তো চিন্তা করতে হবে না, এক চামচ লবণ নিয়ে নিয়েছি। তো এখানে সেই পোড়া প্রেশার কুকারের মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবেন। আর কি দেবেন, এক চামচ খাবার সোডা। তো লবণ আর খাবার সোডা দিয়ে এর মধ্যে দিয়ে দেবেন কিছুটা ঠান্ডা জল। তো আমি ঠান্ডা জল বলছি, এটাকে কিন্তু গরম করতে হবে। এইবার ঠান্ডা জলটা দিয়ে আপনারা প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেন। আটকে দেওয়ার পর এটাকে একটু গরম করে নেবেন। মানে যখনই প্রেশার কুকারটা একটা সিটি দেবে, তার মানে বুঝতে হবে পুরো ভেতরে জলটা গরম হয়ে গেছে। একটা সিটি দেওয়া পর্যন্ত কিন্তু আপনাদের এটা গরম করতেই হবে, কারণ জলটা গরম করার প্রয়োজন। গরম হলেই এই ভেতরে যে পোড়া দাগগুলো আছে সেই দাগগুলো একেবারেই নরম হয়ে যাবে। যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র কড়া হোক আর অন্যান্য যে কোনো পাত্র পুড়ে গেলে, হাঁড়ি হোক, এই ধরনের পদ্ধতির মাধ্যমেই আপনারা কিন্তু সেটাকে পরিষ্কার করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু জলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে এটাকে আমি রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছেন এখানে গ্যাসটা বের করে দিয়েছি ভেতর থেকে। এখন জলটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এই যে জলটা আছে সেটাকে ফেলে দেব। ফেলে দেওয়ার কিছুই করতে হবে না বন্ধুরা, একটা স্টিলের কসরাইট নেবেন, জাস্ট একবার টাচ করুন। এইভাবে টাচ করলেই দেখবেন সেই যে পোড়া দাগটা, যেটার ভয় পাচ্ছিলাম আমরা তুলতে, প্রেশার কুকার থেকে কিভাবে তুলবো, সেই কোনো চিন্তাও করতে হলো না। আমি জাস্ট একবার টাচ করে ঘুরিয়ে নিলাম, পোড়া দাগগুলো কিন্তু উঠে গেল। জাদুর মতো কাজ এই ট্রিকটি। তো আপনারা যারা যারা হাঁড়ি কড়া প্রেশার কুকার পুড়ে গেছে, চিন্তায় পড়ে গেছেন, তাদের কিন্তু আর কখনোই কোনো চিন্তা করতে হবে না। খুব সহজ একটা পদ্ধতি। আপনারা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে আপনাদের প্রেশার কুকারটাকে খুব সুন্দর পরিষ্কার চকচকে ঝকঝকে করে নিতে পারেন। এবার এই জলটাকে ফেলে আপনারা যদি মনে করেন কসরাইটের মধ্যে একটু লিকুইড ডিশওয়াশ অথবা সাবান লাগিয়ে একটু ঘষে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে ভেতরটাকে পরিষ্কার করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কসরাইট দিয়ে একটু ঘষে নিচ্ছি, একদম চকচকে হয়ে গেছে। এখন এটাকে প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে প্লেন জলে ধোয়া হয়ে গেছে, কতটা পুড়ে ছিল আর কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, প্রেশার কুকার তো আমরা সবসময় পরিষ্কার করি, কিন্তু দেখবেন কসবাইট দিয়েই নর্মালভাবে সিটিগুলোকে পরিষ্কার করে ফেলি, কিন্তু এইভাবে পরিষ্কার করলে সিটিগুলো কিন্তু পরিষ্কার হয় না।
তার কারণ কি, প্রেশার কুকারের মধ্যে এমন এমন কিছু ডাল সেদ্ধ করি, ভাত করছি, ছোট ছোট কণাগুলো এই সিটির মধ্যে গিয়ে আটকে যায়, তখন একটা বড় ধরনের বিপদ ঘটতে পারে, সিটি বাস্ট করতে পারে। তো আমরা মানে কি করব, কিভাবে এটাকে পরিষ্কার করব। নিয়ে নিয়েছি একটু গরম জল, একটা ছোট পাত্রের মধ্যে নিয়ে গরম জল নেবেন আর এর মধ্যে দিয়ে দেবেন এক চামচ খাবার সোডা। খাবার সোডা আর গরম জল এই দুটোর মধ্যে সিটিটাকে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখবেন। এই সিটিগুলোকে আমি পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে আসার পর দেখবেন এর গায়ে যে নোংরাগুলো আছে সেগুলো তো পরিষ্কার হবে, সঙ্গে ভেতরে যে সমস্ত ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোকেও আমরা পরিষ্কার করব। কিভাবে পরিষ্কার করবেন সেটাও দেখাবো। তো এখন আমি এটাকে রেখে দেব। রাখার পর পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। পাঁচ মিনিট পর এখান থেকে একটা সিটি তুলে এই গায়ে যে নোংরাগুলো আছে মোর্চা মতো পড়ে আছে এগুলো একটা ব্রাশ দিয়ে ঘষা দেবেন, খুব সুন্দর চকচকে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটু ঘষা দিচ্ছি খাবার সোডা দেওয়ার কারণে এর মধ্যে যে মোর্চাগুলো পড়ে আছে, নোংরাগুলো আছে, সেগুলো কিন্তু খুবই নরম হয়ে গেছে। একটা ব্রাশ দিয়ে ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখন আমি প্রত্যেকটা সিটি এইভাবে ভালো করে ডলে নেব, তাহলে পরিষ্কার হবে। সঙ্গে ভেতরে যে ছিদ্রগুলো আছে এগুলো বড় একটা সূচ নিয়ে নিতে পারেন অথবা সেফটি পিন নিয়ে নিতে পারেন। এই ছিদ্রগুলোর মধ্যে সেফটি পিন ঢোকাবেন এবং এই যে সিটির ভেতরে যে জায়গাটা আছে এখানে নিশ্চয়ই ব্রাশটা ঢুকবে না, তখন আমরা কি করব, একটা ইয়ারবাড নিয়ে নেব। একটা ইয়ারবাডের সাহায্যে ভেতরে যে সমস্ত ছোট ছোট জায়গাগুলো আছে এর মধ্যে আমি ঢুকিয়ে ভালো করে নোংরাগুলোকে পরিষ্কার করব। এই যে ইয়ারবাডের সাহায্যে আমি কিন্তু ভেতরের নোংরাগুলোকেও সুন্দরভাবে বের করতে পারছি। তো আপনারা এই যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোর মধ্যে যদি ইয়ারবাড না ঢোকে সেক্ষেত্রে আপনারা একটা সেফটি পিন অথবা সূচের সাহায্যেই নোংরাগুলো বের করতে পারবেন। বন্ধুরা, মাঝে মধ্যে প্রেশার কুকার যখন আমরা পরিষ্কার করি সিটিগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করা দরকার, কারণ সিটির মধ্যে যদি কোনো ময়লা নোংরা আটকে থাকে তখন আমাদেরই বিপদ হতে পারে। তার জন্য চেষ্টা করবেন মাঝে মধ্যেই ডিপ ক্লিন করার এই সিটিগুলো। তো বন্ধুরা, এই পদ্ধতির মাধ্যমে আপনারা যদি সিটিগুলোকে মাঝে মধ্যে পরিষ্কার রাখেন আপনাদের প্রেশার কুকার নিয়ে কোনোদিন কোনো দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে না। প্রেশার কুকার একদম থাকবে নতুনের মতো চকচকে ঝকঝকে। আর এই সিটিগুলোর মধ্যেও যদি কোনো নোংরা থাকে সেটাও কিন্তু দারুণ পরিষ্কার হয়ে যাবে। এখন প্লেন জলে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার প্লেন জলে ধোয়া হয়ে গেছে, প্রেশার কুকারের সিটিগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর চকচকে হয়ে গেছে। এইবার এর ভেতরে যেখানে যেটা লাগানোর দরকার সেটা আমি লাগিয়ে রেখে দেবো। এই পদ্ধতির মাধ্যমে আপনারা যদি প্রেশার কুকারগুলোকে পরিষ্কার করতে পারেন তাহলে দেখবেন আপনাদের অনেকটা উপকার হবে, আপনাদের কাজের কোনো সমস্যাই আর হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের সাবান স্নান করার সময় গায়ে মাখার জন্য ব্যবহার করি। তো এই যে সাবানগুলো দেখবেন খুব তাড়াতাড়ি না গলে যায়। কেন গলে যায়? আমরা যে কেসের মধ্যে রাখি সেই কেসের মধ্যে দেখবেন যতই ছিদ্র থাকুক না কেন এর মধ্যে একটা জল জল থেকে যায়। সাবানের নিচ দিকটা যদি জল জল ভিজে ভিজে থাকে তখন সাবানটা গলতে শুরু করে, প্রচুর পরিমাণে সাবান গলে যায়। তো যখনই সাবান গলে যায় অল্প দিনের মধ্যে সাবানটা নষ্ট হয়ে যায়। তো আমরা কি এমন করব যার ফলে সাবানটা দীর্ঘদিন পর্যন্ত আমাদের কাছে থাকবে, মানে খুব তাড়াতাড়ি গলবে না? একটা বোতলের ঢাকনার সাহায্যে। কি করবেন ঢাকনাটা?
ঢাকনাটাকে সাবানের এই নিচের অংশে এইভাবে চেপে আটকে দেবেন। এইভাবে চেপে যদি আটকে দিতে পারেন তাহলে দেখবেন এই ঢাকনাটা সাবানের নিচে তো থাকছে, সঙ্গে সাবানটা উঁচু হয়ে থাকছে। যদিও সাবানের নিচে কোনো জল থাকে সেটা কিন্তু এই কেসের মধ্যে নিচের অংশে জলটা জমা হবে, নিচ দিয়েই পড়ে যাবে। সাবানের নিচে যে ভিজে ভিজে ভাবটা থাকে সেই ভিজেটা কিন্তু আর কখনোই হবে না। বন্ধুরা, খুবই সহজ এবং ভালো একটা টিপস, আপনারা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন, দেখবেন উপকার অবশ্যই পাবেন। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা জলের বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের একটা জলের বোতল একটা কাঁচির সাহায্যে আমি এই মুখের উপরের অংশ থেকে কিছুটা অংশ কেটে নেব। একটা ঠিক ফানেলের মতো করে কেটে নিচ্ছি। ফানেলের মতো করে কাটার পর এই যে বোতলের মাথার দিকের অংশটা, এটা কি কাজে লাগাবো? এই বোতলের সাহায্যে আমাদের সমস্ত ঘর আজ পরিষ্কার করে দেখাবো। কিভাবে পরিষ্কার করবেন? তো বোতলের এই যে অংশটাকে একটু ভালো ছোট করে সুন্দর করে কেচে নিতে, মানে একদম কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখন এই ছোট একটু অংশ বেরিয়েছে, এই ছোট অংশটার সাহায্যেই আমরা একটা মফ তৈরি করতে পারবো, ঘর মোছার মফ। কি করে তৈরি করব? এখন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন যে মফগুলো থাকে অনেক সময় ভেঙে যায়, তার যে ডান্টিগুলো সেগুলো কিন্তু থেকে যায়। তো এরকম একটা যে রড আমাদের বাড়িতে যদি থাকে, যদি না থাকে সেক্ষেত্রে একটা কাঠ নিয়ে নেবেন, একটা লম্বা সরু কোনো কাঠের টুকরো। তো এই যে যে একটা কি করছি, এই রডটার মধ্যে একটা বাড়িতে বাচ্চা থাকলে তাদের যে সমস্ত টি শার্টগুলো থাকে দেখবেন সে সমস্ত টি শার্ট বাদ হয়ে গেছে, ছোট হয়ে গেছে, কালার চটে গেছে, আমরা ব্যবহার করি না, তো সেই টি শার্ট দিয়েই ঘরটা মুছে নিতে পারবেন। তো এখন বোতলের ওই অংশটাকে এই দেখতে পাচ্ছেন টি শার্টের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, আর এই মাথার দিক থেকে এইভাবে প্রেশার দিয়ে আপনারা কিন্তু এই যে ডান্টাটা আছে সেই ডান্টাটাকে ঢুকিয়ে দেবেন। এই ডান্টাটা ঢুকিয়ে দিয়ে আপনারা এইভাবেও কিন্তু এটাকে মুছতে পারেন। আর যদি মনে করেন এভাবে মুছতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন, এই যে বোতলের যে ঢাকনাটা আছে ঢাকনাটাকে আটকে দেবেন, তাহলে তাহলে কিন্তু ওই টি শার্টটা খুব সুন্দর শক্তভাবে সেট হয়ে থাকবে, তাহলে কিন্তু আর কখনোই এটা পড়বে না। এটা এইবার টি শার্টটা ভিজিয়ে নেবেন, ভিজিয়ে সমস্ত ঘর মুছে নেবেন। আপনাদের কিন্তু ঘর মোছা নিয়ে আর কোনো দুশ্চিন্তার মধ্যেই পড়তে হবে না। একটা বোতলের সাহায্যেই আপনারা সমস্ত ঘর কিন্তু মুছে নিতে পারবেন এবং আমাদের কষ্টও হবে না, খুব অল্প সময়ের মধ্যেই এটা কিন্তু কাজটা আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঘর মোছাও হয়ে যাবে, আর আমাদের বাজার থেকে আর অনেক টাকা দামের মফ কিনতে হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।